বেনাপোল সীমান্তে দুই বাংলাদেশিকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএসএফের বিরুদ্ধে। ইছামতি নদী থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। একই জায়গায় মেলে আরও এক বাংলাদেশির মরদেহ। স্থানীয়দের ধারণা, একইভাবে তাকেও হত্যা করা হতে পারে। সীমান্ত হত্যা বন্ধে বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তার উল্টোটা করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এবার বেনাপোল সীমান্তে দুই বাংলাদেশিকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠল বিএসএফের বিরুদ্ধে। স্বজনরা জানান, বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের শাহাবুর হোসেন ভারতে যাচ্ছিলেন কাজের সন্ধানে, আর কাগজপুকুর এলাকার জাহাঙ্গীর হোসেন যাচ্ছিলেন স্ত্রীর সঙ্গে দেখা করতে। এ সময় বিএসএফ সদস্যরা তাদের ধরে নির্যাতন করে, হত্যার পর তাদের লাশ নদীতে ফেলে দেয়। এদিকে একই নদী থেকে অজ্ঞাত আরও এক বাংলাদেশির মরদেহ উদ্ধার করা হয়। তাকেও একইভাবে হত্যা করা হতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। তিনটি মরদেহ উদ্ধারের কথা নিশ্চিত করেছে পুলিশ। এর আগে গত বাইশ জানুয়ারি বিএসএফের গুলিতে নিহত হন বিজিবি সদস্য রইস উদ্দিন। এ নিয়ে বেনাপোল সীমান্তে চলতি বছরে চার বাংলাদেশি হত্যার শিকার হল বিএসএফের হাতে।